আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই কবুতর প্রেমী মুজাহিদ পাশাপাশি তোবা পিজিয়ন লফটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যারা আমাকে চেনেন তারা তো চেনেন, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলবো, ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash Rocket imo WhatsApp সব আছে। এই নাম্বারটায় যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার গন্তব্যে আমরা কবুতর পৌঁছে দিতে পারবো। তো সবাই চেষ্টা করবেন যারা প্রবাসী ভাই আছেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য। আজকে একদম অরিজিনাল কিছু বিডিং পেয়ার আপনাদের জন্য রাখছি, দেখাইছি। যাদের প্রয়োজন তারা সরাসরি নক দিবেন, যোগাযোগ করবেন। তবে কবুতরগুলোর মান ভালো, দামটাও একটু বেশি। যাদের ভালো মানের কবুতর প্রয়োজন তাদের দামের ব্যাপারে কোনো কনসিডার নেই ইনশাল্লাহ। আমরা জানি যারা ভালো মানের কবুতর খোঁজেন তারা দামের ব্যাপারে শতভাগ নিশ্চিন্ত থাকবেন। তো আবারও বলছি, ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash Rocket imo WhatsApp সব আছে। তো কবুতর দেখাইলে অনেক দেখাইতে পারতাম, অনেক দেখাবো না, সামান্য কয়েকটা কবুতর, কয়েকটা জোড়া কবুতর দেখাইছি। যাদের প্রয়োজন তারা সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর এটা আমার নতুন চ্যানেল, যদি কেউ কিছু মনে না করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হ্যাঁ, অবশ্যই উপকারে আসতে পারবো কি পারবো না সেটা আমি জানি না, তবে আমি বলবো এতটুকুই, যদি কারো কোনো টিপসের প্রয়োজন থাকে বা আমাদের সাথে যোগাযোগ করারও কোনো প্রয়োজন বোধ মনে করেন যে ভাইয়ের সাথে দেখি একটু কথা বলি, তারা অবশ্যই ফোন দিবেন। ওকে, তো যাক, কথা আর বাড়াবো না, চলে যাবো। আজকে নতুন চ্যানেলে নতুনভাবে ভিডিও আপলোড দিব, যাদের প্রয়োজন তারা সরাসরি ফোন দিবেন। একজোড়া গ্রিজেল আছে, সাথে আবার ডিমও আছে। তো যদি কারো পছন্দ হয় ডাবল কেস্টের মোটা ঠোঁটের সেম চোখের, যদি কারো এই কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এগুলা একদম এক রেট থাকবে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড থাকবে তিন হাজার টাকা। যদি কারো এই দামে পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, কারণ এগুলো হাটে বাজারের কবুতর না যে আমি যা ইচ্ছা তাই বিক্রি করবো। প্রত্যেকটা কবুতরের সাথে ডিম থাকবে, বাচ্চা থাকবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকার বিনিময়ে বিক্রি করা হবে। যাদের ভালো লাগবে তারাই ফোন দিবেন। গ্রিজেলের আরও একটা পেয়ার, যদি এই পেয়ারটাও কারো পছন্দ হয় সরাসরি একদম ডাইরেক্ট কল করবেন, সরাসরি ফোন দিবেন, নিতে পারবেন। দামের ব্যাপারটা সেম থাকবে, সেম প্রাইস, একদম এক রেট থাকবে তিন হাজার টাকা। যাদের প্রয়োজন কেবলমাত্র তারাই ফোন দিবেন। কবুতরগুলো একদম সুস্থ সবল, অ্যাক্টিভ এবং শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা কবুতরের, কারণ এগুলা নিয়ে বিন্দুমাত্র, এবং প্রত্যেকটা কবুতর আমার ভ্যাকসিন করা, যেখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। যাদের প্রয়োজন তারা সরাসরি কল দিবেন, নিতে পারবেন। এখানে একজোড়া কালদম আছে, দেখেন নটটা ডিমের উপর বসা আছে। আমি একটু উঁচু করে দেখাই, দুইটা ডিমই জমা ডিম। আমরা ডিমটা একটু দেখে আসি আগে। এই দুইটা জমা ডিম। তো যদি কারো এই কালদম পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, সরাসরি ডাইরেক্ট ফোন, কোনো মেসেজের প্রয়োজন নাই, মেসেজ করা যাবে না, মেসেজের উত্তর দিব না, ডাইরেক্ট ফোন দিবেন, ডাইরেক্ট ফোনের মাধ্যমে কবুতর কিনতে পারবেন।
আর আমার এখানে যদি কেউ লোকেশনে আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন ফরিদপুরে বোলমারিতে। এই পেয়ারটার দাম রাখবো আজকে মাত্র একদম এক রেট ফিক্সড এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকার বিনিময়ে কালদম পেয়ারটা নিতে পারবেন। চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এক জোড়া লক্ষা আছে, হোয়াইট লক্ষা, হ্যাঁ একদম হান্ড্রেডে পার্সেন্ট সুস্থ সবল আছে, ডিম বাচ্চা ওকে আছে, কোনো সমস্যা নাই। এটারও বাচ্চা ছিল, বাচ্চা জোড়া বিক্রি করছি। আবার ডিম দেবে আজকে অথবা কালকের ভিতর মেবি ডিম দিবে, হয়তো বা দেখবেন দুই দিন পরে যদি আবার ভিডিও দিই বা পাঁচ দিন পরে, তখন ডিম সহ দেখতে পারবেন। আর যদি এর ভিতর বিক্রি হয়ে যায় তাতে চলে গেল। একদম এক রেট থাকবে এই লক্ষা জোড়া আজকের জন্য ফিক্সড এক হাজার টাকা। একটু লড়াইচড়াই দেখেন, কারণ অ্যাক্টিভ কবুতর দেখাইতে হবে। হুম, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সরাসরি কল দিয়ে বলবেন আমার এই পেয়ারটা লাগবে। আর সবাই চেষ্টা করবেন স্ক্রিনশট দিতে হোয়াটসঅ্যাপে। একদম এক রেট থাকবে ফিক্সড এক হাজার টাকা। একজোড়া মোরহেড আর্চেঞ্জেল আছে, দেখছেন ময়লা দোড়া, অতএব বাচ্চা খাওয়াচ্ছে। বাচ্চা জোড়া এটারও আর লক্ষার বাচ্চা জোড়া বিক্রি করলাম গতকালকের আগের দিন। তো যাই হোক, যদি কারো পছন্দ হয়, শীতের দিন একটু কুচিমুচি থাকলে মানুষ মনে করবে অসুস্থ, না আমরা অসুস্থ কবুতর একটুও বিক্রি করবো না। অসুস্থ কবুতর থাকবে, আসবে, যাবে, সেটা দেখাই দিতে হবে। অ্যাক্টিভ কবুতর থাকবে। হ্যাঁ, যদি কারো মোরেট আর্চেঞ্জেল পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম থাকবে ফিক্সড আঠারোশো টাকা। মানুষ পঁচিশশো তিন হাজার বিক্রি করতেছে, আমি দিলাম মাত্র আঠারোশো টাকা। নতুন চ্যানেল উপলক্ষে যাদের ভালো লাগবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফিক্সড আঠারোশো। একটু নাড়াচাড়া দিতে হবে। এখানে একজোড়া লোটন আছে, হ্যাঁ হোয়াইট লোটন, সাথে আবার দুটো ডিমও আছে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। লোটানোর গ্যারান্টি একশো একশো থাকবে। আর দ্বিতীয় কথা, কবুতরটা একটু নাড়াচাড়ায় দেখাইতে হবে। হ্যাঁ দেখেন সুস্থ সবল আছে কিনা একটু দেখে নেবেন। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ সরাসরি ফোন দিবেন। এই পেয়ারটার জন্য দাম থাকবে ফিক্সড একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। কোনো দামাদামি চলবে না কোনো কবুতরের। আবার কিছু লোক আছেন ভাই কত কি এই সেই, তাদের জন্য বলছি আপনাদের আমাকে ফোন দেওয়ার দরকার নেই, আমার ভিডিও দেখারও দরকার নেই। হ্যাঁ, দুষ্ট গোয়ালের চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। এই ক্যাঁচাইলে কাস্টমারের চাইতে কবুতর বেচা না কিনা অনেক ভালো। অতএব আপনি পনেরোশো টাকার কবুতর কিনতে এসে এটার দাম কত, এটার দাম কত, লোকেশন কোথায়, হ্যান ত্যান এসব আপনার প্রয়োজন নাই। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন না, যারা আমাকে লাইক করেন না, যারা আমাকে পছন্দ করেন না, তাদের সাথে আমার লেনদেন করার প্রয়োজন নাই। আপনার আমার কবুতর কিনতে হবে না। কেবলমাত্র যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকেন, তাদের সাথে আমি লেনদেন করব। বাদ বাকি লোকের সাথে আমি লেনদেন করবো না। আমার এত কাস্টমারের দরকার নেই।
হ্যাঁ, তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, মাত্র পনেরোশো। এখানে একজন আফগান লাহোরি আছে, দেখেন কবুতর কালার কোয়ালিটি দেখেন। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। এই পেয়ারটাও আজকে বিক্রি করব একদম পানির দামে, একদম এক রেট থাকবে ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। এগুলা দেখবেন আজকে সারাদিন, কালকে সারাদিন, পরশু সারাদিন কারো কাছে আছে কিনা, এবং থাকলেও খুব কম, একদম রেয়ার, নাই বললেই চলে, তারপরেও যদিও পান একদম কম পাবেন। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, দাম রাখবো ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। এই হলো কবুতর জোড়া, নিউ অ্যাডাল নয় দশ ফেদার চলে, নর্মাদি কনফার্ম, কোনো ঝামেলা নাই, কোনো ক্লেম নাই। যাদের প্রয়োজন তারা সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে এক জোড়া রেসার আছে দেখেন, হ্যাঁ, এই একটু লাড়াচাড়া না দিলে আবার মানুষ মনে করবে কি। তো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটার দাম থাকবে একদম এক রেট ফিক্সড দুই হাজার টাকা, একদম এক রেট থাকবে। কোনো কবুতরে কোনো দামাদামি করবো না, এক টাকা কম হবে না। আপনি সব নিলেও একদম যা তা বলবো ওইটাই দাম। যদি ওই দামে পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন। এটা আজকালকে ডিম দিবে। হ্যাঁ, গত ভিডিওতে দেখছিলেন বাচ্চা জোড়া বাচ্চা ছিল, বাচ্চা জোড়াও বিক্রি করছি। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, একদম দুই হাজার টাকা থাকবে। এখানে একটা টপ কোয়ালিটির ভিতরে একটা মিলি রেসারের মাদি আছে, চোখটা দেখেন একদম আগুন চোখের কবুতর দেখেন। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, একদম থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এই মিলি মাদিটা নিতে পারবেন। চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ভালো লাগলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া গ্রেবার লাহোরি আছে, সাইজ গেট আপ মাশাল্লাহ যা আছে দেখা যাচ্ছে। তো যদি কারো পছন্দ হয় একদম হট হট অবস্থায় আছে, নিতে পারবেন। আর প্রত্যেকটা কবুতর ভ্যাকসিন করা, কোনো ক্লেম নাই ইনশাল্লাহ। একদম থাকবে ফিক্সড পঁচিশশো টাকা। আজকে একদম মাগনা দামে দিলাম কবুতর জোড়া। যাদের পছন্দ হবে তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামির অপশন নাই। যদি এই দামে আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পছন্দ না হলে আপনার অবশ্যই ফোন দেওয়ার প্রয়োজন নাই। একদম এক রেট থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচিশশো টাকা। এখানে একজোড়া ইটালিয়ান আউল আছে দেখেন, রেড বার কবুতর জোড়া। আমরা একটু ডিমটা দেখে আসি, হ্যাঁ ডিম পারছি কিনা দেখে আসি, কারণ খামারি কবুতর থাকলে ডিম থাকবে না সেটা তো খামারি বলবে না, সেটা তো একটা ফাইজলামি হবে। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, ডিম সহই, হয়তো কালকে আর একটা কমপ্লিট করবে, ডাবল ডিম সহ নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা ফোন দিবেন। ফিক্সড থাকবে পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি চলবে না, দামাদামির কোনো অপশন নাই। ডিম পারছে, বাচ্চা ফুটবে, পনেরোশো বিক্রি করবো, এক হাজার বিক্রি করবো, সমস্যা নেই। কিন্তু আমি রিজেক্ট কবুতর কিনে আনি নেই যে আমার বিক্রি করতেই হবে, আজকে আনছি কালকে না বিক্রি করতে পরশু দিন মরে যাবে, হ্যাঁ এসব ব্যবসা এখানে নাই। অসুস্থ কবুতর থাকবে না, মরে যায় চলে যাবে, তবু বিক্রি হবে না। লিগেল সুস্থ কবুতর থাকবে, দাম বেশি দিতে হবে। আপনি এটা হাটে বাজার থেকে কিনলে পঁচিশশো টাকায় কিনতে পারবেন, আমার কাছ থেকে নিলে তিন হাজার টাকা লাগবে, একদম এক রেট। ভালো লাগলে ফোন দিবেন, না দিলে নাই।
এখানে একটা বিগ সাইজের ভিতরে বন্ডিনেটের নর আছে, মাদিটা আমার এক ভাই এসে নিয়ে গেছে। বিশাল সাইজের ভাই, বিশাল সাইজ, বিশ্বাস না করলে কিছু করার নাই, সরাসরি এসে খামারে দেখলে বুঝতে পারবেন। একদম থাকবে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই জোড়াটার কোনো গল্প নাই, শুধু নটটা ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, একদম এক রেট। যাদের পছন্দ হবে তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ত্রিশশো। এখানে একটা পাগলা নর আছে, পাগলা নর, মুন্ডিয়ানের গ্রিজেলের ভিতরে পাগলা নর। যাদের প্রয়োজন তারা ফোন দিবেন। এটা চাওয়া দাম আট হাজার টাকা, একটু কম বেশি করে দিব। হ্যাঁ, আরো সাড়ে পাঁচশো বছর এই ঘরেই থাকবে, সমস্যা নাই। প্রয়োজনে মরে যাবে, তাতেও সমস্যা নেই। কিন্তু হাটে বাজারে কবুতর পাঠাইতাম না, মাগনা দামেও কাউরে দিতাম না। এটা কিনে আইনে মনে করেন ওই তিনটা হাজার কিনে আইনে ছয়টা বিক্রি করতে হবো না। আমি এই কোয়ালিটির একটা মাদি দেখতেছি, খুঁজতেছি, সেম পাইলে কিনে নিয়ে আসবো, এনে জোড়া দিয়ে বাচ্চা করবো। আর যদি কারো কাছে থাকে নিতে চান, আট হাজার পাঁচশো টাকা দাম। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। গ্রিজেলের ভিতর মুন্ডিয়ানের নর, সাইজ, গেট আপ, কোয়ালিটি, কবুতর কথা বলবে। এখানে একজোড়া মডার্ন আছে, ওই যে দুটো জমা ডিম নিয়ে বসে আছে। গত তারিখ বাচ্চা দেখাইছিলাম, হ্যাঁ এ তারিখ দেখাইলাম, দুটো জমা ডিম আছে। এই ছড়ো, আবারও ডিম, দুটো জমা ডিম, ডিম না দেখালে আবার চলে গেল উপরে। দেখছেন কবুতর, বারো হাজার পাঁচশো টাকা। কোনো কথা হবে না, কোনো কথা বলার অপশন নাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল। আর যা কবুতরে কথা বলবে, আমি কথা বলবো না, আমার কথার চার পয়সার দাম নাই, কথা হবে কবুতরের সাথে। ফিক্সড অ্যান্ড ফাইনাল। যারা ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে কবুতর নিতে চান তারা মুজাহিদ ভাইয়ের খামারে একটু আসবেন দয়া করে। কি কবুতর লাগবে ডিম সহ বাচ্চা সহ আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো, এতটুকু আমি আশ্বস্ত করতে পারি। আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে পাঁচটা দেখে একটা নেবেন, না দেখে শুনে কিছু কিনতে হবে না। একদম থাকবে বারো হাজার পাঁচশো টাকা। মডার্নার এক পিস মাদি আছে, হ্যাঁ, এগুলা রিং এর ঘরের। হ্যাঁ, তো এর সাথে জোড়াটাও আমি একটু বের করি, কারণ শুধু মাদিটা দেখলে কেমন হয়ে যায়। থাকেন লাইনে, দেখেন, আসো, এগুলা রেস্ট মেস্ট করাইতে হয়। লন, ওকে। যদি কারো জোড়াটা পছন্দ হয় নিতে পারবেন। এটাও আমার চাওয়া দাম বারো হাজার টাকা। দামাদামির অপশন নাই, আমি কোনো কবুতর দামাদামি করবো না, একদম থাকবে। দেখছেন লাটিম লাটিম হয়ে থাকবে, অরিজিনাল মডার্না কাকে বলে। তো যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। বারো হাজার পাঁচশো টাকা, এটা আমার চাওয়া দাম। কবুতর দেখাইলাম, এত কবুতর, আর এক জোড়া কবুতর না দেখাইলে কেমন হয়। ড্রাগন আফসান গ্রিজেল, সাথে দুইটা বেবি, হ্যাঁ চকচকা ঝকঝকা দুইটা বেবি।
আজকে কাপড়টা চেঞ্জ করব। তো যদি কারো আফসান গ্রিজেলের এই পেয়ারটা পছন্দ হয় বেবি সহ, অনেকে নিতে চাইছেন, তখন আমি আসলে দেই নাই আপনাদেরকে, তো এখনও আমি দিব না। যদি ভালো প্রাইস পাই তাহলে দিব, ক্লিয়ার কথা। কারণ আমার ভালো প্রাইস যদি আসে তাহলে আমি বিক্রি করবো। এটা আমি চাওয়া দাম বাচ্চা সহ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এটা আমার চাওয়া দাম। যদি আপনাদের কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, একটু কম বেশি করে দিব, সামান্য। তাও মনে করেন আপনার চল্লিশ হাজার টাকা চাই যে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করতাম এরকমের না, হয়তো একটু সম্মান করবো। ওকে, অরিজিনাল ড্রাগন ডাবল ই রিংয়ের ঘরের বেবি, তার ঘরের বেবি আবার শতভাগ নিজের ডিম বাচ্চা নিজে করবে, হান্ড্রেডে হান্ড্রেড থাকবে। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন। এক জোড়া লাহোরি আছে, একটু দেখাই তাও। হ্যাঁ, টয় লাহোরি, ছয় লাহোরি, নয় লাহোরি, বিভিন্ন লাহোরি তো আমরা কিনা বেচা করি। ডিমও আছে, খালি লাহোরি থাকলে হবে না, ডিমও একটা দিয়ে দিছে, অরিজিনাল টয়। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড। এগুলো আজকে আমি দেখাইলাম কিছু কবুতর আপনাদেরকে, খামার থেকে কিছু কবুতর দেখাইতে হয় সেটাই দেখাচ্ছি। একদম এক রেট, কোনো দামাদামির অপশন নাই। কেউ ভিডিও চাইয়ে লজ্জা দিবেন না, এখান থেকে দেখবেন, প্রয়োজনে সরাসরি ভিডিও কল করবেন। যাদের প্রয়োজন তাদের সাথেই যোগাযোগ হবে, অপ্রয়োজনীয় লোককে আমার চ্যানেল দেখার দরকার নাই। আর এই চ্যানেলে সবসময় দামি কবুতর বিক্রি করা হবে। যারা দামি কবুতর পছন্দ করেন, অরিজিনাল খামারের কবুতর পছন্দ করেন, তাদের জন্য এই চ্যানেলটা তৈরি করা হচ্ছে। ফিক্সড চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম এক রেট, কোনো কথা হবে না, চার আনা পয়সা কম হবে না। এখানে এক জোড়া শৌকিং আছে দেখেন, ওপাল, সাথে আবার ডিমও আছে। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয়, নিজের ডিম বাচ্চা নিজে করা শৌকিং যদি কেউ খুঁজে থাকেন, এই পেটটা চান্সে লাগাইতে পারেন, বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা, আপনার কপালে লাগতেও পারে। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা হলে ডিম বাচ্চা করা শৌকিংগুলো নিতে পারেন। যখন ডিম বাচ্চা করবে না, ডিম জমবে না, তখন বিক্রি করবো মাত্র এক হাজার, এক হাজার, দুই হাজার টাকা বা পনেরোশো টাকা জোড়া বিক্রি করবো। তার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে আরও দুই এক বছর, আমি আগে ডিম বাচ্চা নিয়ে নিই, তারপরে আরও এই অবস্থায় নিতে হয় গ্যারান্টি সহকারে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, ভালো লাগলে ফোন দিবেন। ভালো কবুতর, ভালো কবুতর চায় অনেকে দেখতে, ভালো কবুতরের দামটাও কিন্তু ভালো দিতে হয়। লক্ষ্মী, একজোড়া জায়েন্ট হুমা, নটটা রিংয়ের, সাথে কি আছে আবার মাদিটা ওরকম বইয়েও রয়েছে, সাথে দুইটা জমা ডিমও আছে আবার, বা বাবা, আবার নিজের ডিম বাচ্চা নিজেও করে। হ্যাঁ, তো যদি কারোর এই ধরনের জমা ডিম সহ কবুতর নিতে পছন্দ করেন, তবে এইটার ডিম আমি দিব না, কারণ আমার কাছে এটা লাস্ট পেয়ার, তো এর ডিম আর চালা নাই, ডিম দুইটা আমি কাউকে দিব না। হ্যাঁ, শুধু এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ভালো বাজেট পেলে বিক্রি করবো, না পেলে না। একদম এক রেট থাকবে ফিক্সড বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। তবে আগ্রহী প্রার্থীগণ অবশ্যই কবুতর সম্পর্কে জেনে শুনে ফোন দিবেন। মানে কবুতর দেখেই ফোন দিচ্ছেন আর বলবেন বাইশ হাজার পাঁচশো টাকা। এই নটটা কিনা ছিল আমার সত্তর হাজার টাকা দেয় একটা নর, আজ থেকে আরও সাড়ে চার বছর আগে এই একটা নর সত্তর হাজার। তো এখন কবুতরের বাজার সস্তা, তার মানে এই না। আমি অনেক বাচ্চা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। ওর এক কবুতর থেকে আমি প্রায় চার লাখ টাকার পাঁচ লাখ টাকার বাচ্চাই বিক্রি করছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, বাদ বাকিটুকু এত কথা বলে কাজ হবে না। যাদের প্রয়োজন তারা সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন। বাইশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। একজোড়া ইন্ডিগো মুন্ডিয়ান দেখাবো আজকে। হ্যাঁ, মুন্ডিয়ান তো বহুত কোয়ালিটির থাকে। অ্যান্ডালুজিয়ান, এটাও অ্যান্ডালুজিয়ান, ডিপ আর হোয়াইট। অ্যান্ডালুজিয়ানের বলে মার্কেট আগুন। আবার সাথে কি আছে একটু দেখে আসি। এই ওটো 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 ওটো, ও মা গো মা, ওটো ওটো ওটো, বাচ্চা আছে, এক পিস ডিমই পারছে। মাদিটা নতুন তো, এক পিস ডিম পারছে। নটটা আমার পুরান, নটটা যদিও মইন ভাইয়ের ঘরের নর। হ্যাঁ, বাচ্চা সম্পূর্ণ অ্যান্ডালুজিয়ান। এর বাচ্চা আমি দেখাবো, সেও অলরেডি রানিং হয়ে গেছে। তো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। পঁচিশ হাজার পাঁচশো টাকা এটা চাওয়া দাম। সামান্য কিছু সামথিং কিছু একটা আলোচনার মাধ্যমে করে দিব। ভালো লাগলে সরাসরি ফোন দেবেন, যোগাযোগ করবেন। যে পেয়ারটা দেখাইলাম সেই পেয়ারটার বেবি একদম জোড়ায় বাচ্চা, পিওর অ্যান্ডালুজিয়ান কাটবে। এই মাদিটা কিন্তু নতুন দেখাইছি ওইটার, বাট এর আগে যে মাদিটা ছিল সেটার সাথে বাচ্চা, মাদিটা কেটে বিক্রি করছিলাম। এটার অলরেডি দুইটা ডিম আছে ইনশাল্লাহ। আমি দুইটা ডিম সহ দেখাবো। মাদিটা একটু উঠুক নাকি থাক, হাত দিব না। দুইটা জমা ডিম নিয়ে বসে আছে। এটা বিক্রি করবো না, জাস্ট আমি দেখানোর জন্য কথা বলছি তাই দেখাইলাম। হ্যাঁ, একজোড়া রোমান গাল আছে, মাশাল্লাহ কোয়ালিটির। তো যদি আপনার পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা আমার চাওয়া দাম বিশ হাজার টাকা। নটটার একটা চোখে একটু ছানি আছে, আমি চোখটা একটু দেখানোর চেষ্টা করবো, একটু ঘুরে দাঁড়াইলে দেখাইতে পারবো। এভাবে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা নাই। বিশাল সাইজের, বিশাল। সর্বোপরি কথা, ডিম যদি না জমে কবুতর ব্যাক নিতে বাধ্য। এই যে ছানি, এই যে দেখছেন, কোনো ক্লেম নাই, কোনো সমস্যা নেই, যা আছে বলে দেবো। একদম এক রেট না, বিশ হাজার টাকা চাওয়া দাম, একটু কম বেশি করবো। দেখেন এর অবস্থাটা কি।